আবেগী হোক না জীবন সুখেরই গল্প লেখে।
ঢাকাই সিনেমার দুই অভিনেত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির সম্পর্কটা কেমন সেটা অজানা নয় ভক্তদের কাছে। চিত্রনায়ক শাকিব খানকে ঘিরে তাদের দুজনের দ্বন্দ্বটা বহু পুরনো, যেটা সময়ের সঙ্গে সঙ্গে আরও তীব্র রূপ নিয়েছে। সর্বশেষ শবনম বুবলির জন্মদিনকে কেন্দ্র করে এই দুই নায়িকার কোন্দলে চিত্র আরও একবার প্রকাশ্যে এসেছে। গত বিশ নভেম্বর ছিল বুবলির জন্মদিন। দিনটিতে পরিবারের মানুষদের নিয়েই ঘরোয়া পরিবেশে কেক কেটেছিলেন তিনি। সেই মুহূর্তেও তুলে ধরেছেন ফেসবুকে, যেখানে ভালোবাসা জানিয়েছেন ভক্তরা। তবে বুবলির জন্মদিনে তিন দিন পর চব্বিশ নভেম্বর অপু বিশ্বাস ফেসবুক প্রোফাইলে লেখেন, late post, happy toilet day বিশ নভেম্বর। সঙ্গে একটি অট্টহাসির ইমোজি জুড়ে দেন তিনি। সারা বিশ্বে কিছু না বললেও পরোক্ষভাবে বুবলির জন্মদিন নিয়ে ঠাট্টা করেছেন এই চিত্রনায়িকা। সেটা বুঝতে কষ্ট হয়নি ভক্তদের, কারণ দুই হাজার বাইশ সালে বুবলির জন্মদিনে খোঁচা দিয়েছিলেন অপু বিশ্বাস। সেই ঘটনার দুই বছর পর আবারও বুবলির জন্মদিনে খোঁচা দিতে দেখা গেল অপু বিশ্বাসকে, যা মোটেও ভালোভাবে নেয়নি নায়িকার ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমালোচনার শিকার হচ্ছেন তিনি। অপুকে উদ্দেশ্য করে কেউ লিখেছেন, বুবলিকে নিয়ে আপনার হিংসা কমছে না। কারো মন্তব্য, আপনাদের কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। কেউ আবার অপুর মানসিকতার ধরন নিয়েও প্রশ্ন তুলেছেন। দুই হাজার আট সালে গোপনে বিয়ে করেন শাকিব খান ও অপু বিশ্বাস। এরপর দুই হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর জন্ম নেয় তাদের প্রথম সন্তান আব্রাহাম খান জয়। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে অপু বিশ্বাসের সঙ্গে ডিভোর্সের পর একই বছরেই বিশ জুলাই বুবলিকে বিয়ে করেন শাকিব খান। সেই সংসারে দুই হাজার বিশ সালের একুশ মার্চ সন্তান শেহজাদ খান বীরের জন্ম হয়। এর কয়েক বছরের মাথায় বুবলির সঙ্গে বিচ্ছেদের খবর শোনা যায় শাকিব খানের।
তোমাকে দেখে দেখে।